অফিস থেকে ফিরতে দেরি হয়ে যায় রাইমার। কাল অফিস ছুটি আছে বলেই মনে মনে অনেক কাজ গুছিয়ে নিয়েছে। বাড়ি ফিরে দেখে অলোক টিভি দেখছে। তার দিকে তাকিয়ে বলে উঠল, একটু ওয়েট করো প্লিজ, চা নিয়ে আসছি। অলোক বলে, আরে আমার কোনো তাড়া নেই গো, ঘেমে নিয়ে এসেছো, একটু জিরিয়ে ফ্রেশ হয়ে ধীরে সুস্থে এসো, কথা আছে তোমার সাথে। একটু চমকে ওঠে রাইমা, ভাবে কি বলবে অলোক? বাবার কি শরীর খারাপ বেশি, নাকি ছেলেমেয়ের কথা কিছু বলবে? সে বলে, বলো তুমি কি বলবে, একটু পরে ফ্রেশ হচ্ছি গো। আরে বাবা, তেমন কিছু না গো, তুমি চেঞ্জ করে এসো, একটু গল্প করব তোমার সাথে। যাও তো, আর দেরি করো না। রাইমা আকাশ পাতাল ভাবতে ভাবতে ভেতরে ঢুকেই দেখতে পেল রান্নাঘরের মেঝেতে বসে শাশুড়ি মা বাঁধাকপি কুটছেন। সে বলে, মা তুমি আবার এসব করছো কেন? আমি তো এসে করতাম তো। শাশুড়ি মা বলেন, সে তুমি রোজই করো মা, একটু তোমার হাতের কাজ এগিয়ে রাখি না। রাইমা বলে, তোমার কোমরের ব্যথা আবার বেড়ে যাবে তো। এই বয়সে এটা ওটা লেগেই থাকে, তুমি অত চিন্তা করো না মা। যাও চোখে মুখে জল দিয়ে এসে একটু বসো তো, আর কথা না বাড়িয়ে নিজের ঘরে এসে ঢোকো। ব্যাগ চশমা টেবিলে রাখতে রাখতে দেখে আজ যেন ঘরটা একটু বেশি গোছানো, ভালো লাগে খুব। ভাবে কে পরিপাটি করে গুছিয়ে রেখেছে, অলোক নাকি ছেলেমেয়েরা? এই ভাবতে ভাবতে বাথরুমে ঢোকে। শাওয়ার খুলে জল ঢালতে ঢালতে ভাবে, কাল একবার ও বাড়িতে গিয়ে বাবাকে ডাক্তার দেখিয়ে আনতে হবে। মা আজ ফোন করেছিল অফিসে, বাবার হাঁটুর ব্যথাটা বেড়েছে, কাল অফিস ছুটি, তাই ডাক্তার না দেখালে আর সারা সপ্তাহে সময় পাবে না। সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ঘরের কাজ সামলে নিয়ে অফিস বের হতে হয়, আবার ফিরে এসে পরের দিনের কাজ গুছিয়ে রাখতে হয়, নইলে সামলানো যায় না। বাথরুম থেকে বের হয়ে পোশাক বদলে রাতে রান্না করতে হবে। চায়ের জন্য অপেক্ষা করছে অলোক। ছেলেমেয়ের পড়াশোনাটাও একটু দেখে নিতে হবে তাকে, সামনেই তাদের ফাইনাল পরীক্ষা। বসার ঘরে এসে দেখে অলোক দু কাপ চা নিয়ে তার জন্য অপেক্ষা করছে। রাইমাকে দেখে বলে, এসো, তোমার জন্য অপেক্ষা করছি। রাইমা লজ্জা পেয়ে বলে ওঠে, এ মা, তুমি আবার এসব করতে গেলে কেন গো? আমি তো আসছিলামই। অলোক বলে, বসো তো তুমি, একদিন আমি করলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হয় না। রোজই তো তুমি সব কিছুই সামলাও, চাটা খাও তো বসে। সামনে চা নিয়ে বসে পড়ে রাইমা। একটা ভালো লাগা ছড়িয়ে পড়ে তার মুখে। বলে, কি বলবে বলছিলে তুমি? অলোক বলে, সারাদিন তুমি যন্ত্রের মতো কাজ করে যাও, ঘরে বাইরে সব সামলাতে তোমাকেই হয়। আজ আমি একটু তাড়াতাড়ি ফিরেছি বলেই তোমার জন্য চা করে নিয়ে এলাম। জানো তো, আজ বিশ্ব নারী দিবস পালন করা হচ্ছে দেশ জুড়ে। যদিও এর আগে এসব নিয়ে কখনো ভাবিনি। আজ সুদীর্ঘ বছরের পর উপলব্ধি করলাম, তুমি না থাকলে আমার জীবনটা এলোমেলো হয়ে যেত। অবাক হয়ে রাইমা বলে, এসব কি বলছো তুমি? প্রত্যেক মেয়ে এইটুকু নিজের সংসারের জন্য করে। আমি কি এমন নতুন করেছি? কি বলবে বলছিলে বলো। ছেলেমেয়ের সাথে কথা বলে রাতে রান্না সেরে ফেলি। এর মধ্যে হৈ হৈ করে ছেলেমেয়েরা চলে আসে। তারা বলে, আমাদের জন্য এত ভেবো না তো মা, আমরা তো এখন বড় হয়েছি, ভালো রেজাল্ট করতে হবে, তাই মন দিয়ে পড়ছি গো মা, তুমি একটু বিশ্রাম করো। আজ সবার হলোটা কি ভাবতে থাকে রাইমা। সবাই মিলে তার খেয়াল রেখে কি নারী দিবস পালন করছে নাকি? খুশিতে ছেয়ে যায় মন। ভাবনাতে ছেদ পড়ে অলোকের কথায়। সে বলে, আজ আর রান্না করতে হবে না, বাইরে থেকে খাবার আনিয়ে সবাই একসাথে খাবো। আমি তোমার ফেভারিট ডিশ অর্ডার দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসবে। আজকে শুধু অবাক হওয়ার পালা। শাশুড়ি মা বলেন, তোমার মা আজ ফোন করেছিল, তোমার বাবার শরীর খারাপ, কাল সকাল সকাল একবার ওই বাড়িতে গিয়ে বাবাকে ডাক্তার দেখিয়ে এসো। এই 1000 টাকা রাখো, কাল সময় করে তোমার জন্য একটা বাসন্তী রঙের শাড়ি কিনে এনো। ওই রংটা তোমায় খুব ভালো মানায়। অনেক দিন নিজের জন্য তো কিছুই কেনোনি। আনন্দে চোখে জল টলটল করে ওঠে তার। এত ভালোবাসে সবাই তাকে, এত ভাবে তার জন্য। একটা অজানা ভালো লাগায় ছড়িয়ে যায় তার মনে। হঠাৎ কলিং বেল বেজে উঠলে দৌড়ে গিয়ে দরজা খোলে ছেলে। চিৎকার করে বলে, বাবা খাবার এসে গেছে। অলোক এগিয়ে গিয়ে বিল মিটিয়ে খাবার এনে টেবিলে রাখে। ছেলেমেয়েরা তাকে এনে টেবিলে বসালে রাইমা সবাইকে খেতে দিই বলে উঠে পড়ে। মেয়ে জোর করে তাকে চেয়ারে বসিয়ে বলে, আজ আমি সবাইকে ডিনার সার্ভ করব। তুমি তো রোজ আমাদের যত্ন করে খেতে দাও, আজ তুমি চুপ করে বসে খাও তো।
মন্ত্রমুগ্ধের মতো রাইমা চেয়ারে বসে খাওয়া শুরু করে। খেতে খেতে সবাই গল্পে মেতে উঠলে ও মাঝে মাঝে খেয়েই হারিয়ে ফেলে। অলোক বলে, কাল সকাল সকাল ও বাড়ি চলে যেও, বাবাকে ডাক্তার দেখিয়ে এসো, সারাদিন মা বাবার সাথে আনন্দ করো। বিকালে অফিস থেকে ফিরে ছেলে মেয়েকে নিয়ে ও বাড়ি যাব, আমারও যাওয়া হয়নি, রাতে সবাই একসাথে ফিরব। চলো এবার শুতে যাই, সকাল সকাল আবার উঠতে হবে। কাজ একটু গুছিয়ে রেখে বিছানায় এলো রাইমা। ভাবল আজকের এই সময়টা কত ভালো লাগা নিয়ে কাটল। হোক না আজ নারী দিবস, অনেক ভালো লাগা দিয়ে গেল তার জীবনে।